আসসালামু আলাইকুম শুরু করছি সিজন আমৃত কি শেষ পর্ব লিখেছেন ফারজানা মনি স্প্যারো ড্রিম হাউজের রুফটপ সাজানো রাজকীয় ভাবে হলুদের পর আজ বিয়ের সাজ রক্তিম লাল আর সোনালি রঙে ঝলমল করছে প্রায় ঘন্টাখানেক আগে তামিম মিষ্টি মিনহাজ এসেছে কিন্তু এইবার তারা কেউ একা না তামিমের সাথে তামিমের ওয়াইফ মিষ্টির সাথে মিষ্টির হাজবেন্ড ও তাদের মেয়ে মিনহাজের সাথে মিনহাজের ওয়াইফ ওদেরকে দেখে বন্যা আর মেঘ মহা মহাখুশি মূলত আবির নিজেই শত ব্যস্ততার মাঝেও ওদেরকে স্প্যারো ড্রিম হাউজে আনার ব্যবস্থা করেছে মিম আজ কাচের মতো মায়াবি লাল শাড়িতে যেন কোনে পুতুল আরিফ দাঁড়িয়ে আছে পাশে সাদা শেরওয়ানি আর সোনালি পাগড়িতে বিয়ে পড়ানো শেষ বাড়ির চোখ ভেজা। মিমোত, চোখ ভিজিয়ে কাঁদছে আরীব ও মিমের বান্ধবীর সবাই আয়না দেখানোর জন্য আরিফ আর মিমকে একসাথে বসালো মাঝখানে আয়না আরিফ কানে ফিসফিসিয়ে বললো এবার পুরো পৃথিবীর সামনে তুমি আমার আমৃত্য মিম লাজুক হেসে তাকালো সে আয়নায় প্রতিফলিত হাসি জানিয়ে দিল এই ভালোবাসা কেবলই আজ শুরু যার কোনো অন্ত নেই সন্ধ্যাঘুন এসেছে খানবাড়ির সকলের চোখে অশ্রু দূরে এক কোণে থমথমে মুখ নিয়ে দাঁড়িয়ে আছে আবির আর তানভীর মিমের চোখে অশ্রু পাশে মেঘ বন্যা বান্ধবীরা কাছে আরিফ মিমের হাত ধরে বলল চলো তোমার এই কান্না আমি হাসিতে ভরিয়ে দেব বিদায়ের রীতিতে নিম বাড়ির সিঁড়ি ছাড়িয়ে গেল সবাই দোয়া করলো আল্লাহ তোদের ভালো রাখুক মেমের বিদায়ের পর সকল ঝামেলা শেষ করে মেঘ রাত আটটায় রুমে ফিরেছে বাচ্চাদের কাছে আহিয়ান আহিয়া দৌড়ে এসে মায়ের কোলে উঠলো আহিয়া বলল মাম্মা আমি আজ তোমার সাথে ঘুমাবো আহিয়ান বলল। আমিও ঘুমাবো মাম্মার সাথে মেঘ ছেলে মেয়ের কাণ্ড দিকে হাসতে হাসতে বললো তোমরা তো প্রতিদিনই আমার সাথেই ঘুমাও এবার আহিয়া বলল মাম্মা আমি দাদু ভাইয়ের সাথে ঘুমাবো না এবার মেঘ বুঝলো পুরো কথাটা একটা হাসি দিয়ে আহিয়া ও আহিয়ানকে কাছে টেনে কোলে বসিয়ে বলল গত কয়েকদিন তোমার নিম ফুপির বিয়ে ছিল তাই আমার সাথে তোমাদের ঘুমাতে পারি আমি নানান কাজে ব্যস্ত থাকতাম তোমাদেরকে তোমাদের দাদু ভাই ঘুম পাড়িয়ে দিত ঠিকই কিন্তু আমি রাতে যখন ঘুমাতে আসতাম তখন তোমাদেরকে আমার কাছে নিয়ে আসতাম তোমরা রাতে আমার কাছেই ঘুমাতে বুঝেছ মাম্মা আবির পেছনে দাঁড়িয়ে বলল আমার মায়ের কি নিয়ে এত অভিমান হয়েছে বাবার কোলে লাফিয়ে বলল আহিয়া আমার পাপা এসেছে আহিয়ান বলল ঠিক আছে পাপ্পা তোর মাম্মা আমার এই কথা শুনে মেঘ আর আবির হেসে দিল মেঘের কোলে বসে থেকে আহিয়ান বলল চলো না মাম্মা আমার আমরা কিছু খেলি পাপা আর আহিয়াকে আজ হারিয়ে দিব মেঘ হেসে বলল, তোমাদের পাপা কি চুপ করে থাকবে আবির মেঘের কানের কাছে এসে বলল ওদের কাছে হারতে রাজি তোমার কাছে কখনোই না মেঘ বলল আমি তো আগেই হেরে আছি আপনার কাছে আবির মৃদু হাসলো আর সেই হারটাই আমার জীবনের সবচেয়ে বড় জয় আহিয়ান বলল আবার কি গল্প শুরু হলো আহিয়া বললো চলো চলো মাম্মা আমরা খেলবো আবির মেঘের হাত ধরে বললো এমন একটা সংসারই তো তোমায় নিয়ে চেয়েছিলাম প্রথম দিন থেকে মেঘ বলল ভালোবাসায় কোনো মুখের শব্দ লাগে না প্রমাণ লাগে না এই শান্তি এই সুখ এটাই প্রমাণ আহিয়ানো আহিয়া যখন বিছানায় এক কোণে খেলায় ব্যস্ত আবির তখন টুপ করে মেঘের ঠোঁটে চুমো দিয়ে বলল এই ঠোঁট এই হাসি এই তুই সবটাই তো আমার বেঁচে থাকার কারণ বউ আজ শনিবার আরিফদের বাড়ি সাজানো রাজকীয় ভাবে দুপুরে রিসিপশন শেষে এখন খানিকটা শান্ত পরিবেশ খানবাড়ির সকল স্প্যারো ড্রিম হাউসে ফিরিয়ে বিশ্রাম নিতে ব্যস্ত সবাই ক্লান্ত কিন্তু তৃপ্ত নিমের বিয়ে নিয়ে গত কয়েকদিনে কেউ তেমন একটা বিশ্রাম নিতে পারেনি আগামীকাল সকলেই ফিরে যাবে সেই চিরচেনা খানবাড়িতে মেঘে হেসে বলল এই তো কনের পক্ষে দায়িত্ব শেষ এখন থেকে শুধু মিমের শ্বশুর বাড়ির চিন্তা বন্যা বলল আমাদের বাড়িটা যে লাগবে ছাড়া সেটা শুধু আমরাই বুঝি পাশে বসে কি মেঘের কানে ফিসফিস করে বলল। তোমার মন খারাপ করে লাভ নেই তোমার জন্য আমি আছি তো বউ বন্যা খুক খুব করে কাশলো তারপর আর চোখে মেঘের পানে তাকিয়ে আস্তে আস্তে বললো তুই আবির ভাইয়ের জন্য কতটা স্পেশাল সেটা এখন আমরা সবাই বুঝে গেছি সবাই হেসে উঠল আবির সঙ্গে সঙ্গে উঠে অন্যদিকে চলে গেল ঘরটা রঙিন ফুলে ভরা নরম আলো ধীর সুর আরিফ ধীরে ধীরে কাছে এলো নিম নিচু মুখে বসেছিল আরিফ পাশে বসে নিমের কাঁধে হাত রাখলো আরিফ বলল এত কাছো কেন এই বাসুর তোমার জন্য নতুন আমার আমার জন্য তবে কথা বিশ্বাস করো আমি তোমার সময় যতটা তুমি চাইবে তার চেয়েও বেশি মিম হালকা কাপা গলায় বললো এতদিন আমার বাড়ি বাড়ির মানুষগুলো ছিল আজ থেকে ফেলে চলে এলাম তোমার জন্য আরিফ মিমের হাত দুটো নিজের হাতের ভেতর নিয়ে বলল। তোমার আজকের এই কষ্টের বিনিময় আমরা পাবো একটা ভালোবাসায় ভরা ভবিষ্যৎ মিম চোখ তুলে তাকে হাসলো একটু কান্না ভিজা সেই হাসিতে ছিল ভালোবাসার আরিফ মিমের কপালে স্নেহে এঁকে বলল আজ থেকে শুধু তুমি আর আমি হালকা রোমান্টিক আবহাওয়া ধীরে ধীরে রাত নেমে এলো কথা হাসি কিছু অনুচ্চারিত অনুভূতি আর ভালোবাসা সময় গড়ায় একটা মাস কেটে গেছে মিম এখন পুরোপুরি আরিফের সংসারে ব্যস্ত কখনো শাশুড়ির সাথে রান্নাঘরে কখনো ননদের সাথে রাদিফের সাথে নাম জুড়ে দুষ্টুমি গত এই এক মাসে সাথে আইরিনের বেশ একটা ভালো সম্পর্ক হয়েছে এখন তারা খুব ভালো বন্ধু ভবিষ্যতে তাদের সম্পর্ক কে কোথায় নিয়ে যাচ্ছে বা যাবে সেটাই দেখার পালা খানবাড়ি আবার সেই আগের মতো চঞ্চল আহিয়া আহিয়ান ত্রিদার সবাই মিলে প্রতিদিন দুপুরে ছুটো ছুটি বিকেলে আলী আহমদ খান মোজামেল খান ও ইকবাল খানের সাথে গল্প মেঘ বন্যা আবির সবাই ব্যস্ত সংসার আর ভালোবাসায় আবির মাঝে মধ্যে আহিয়ান আহিয়াকে নিয়ে মাঠে ছুটে যায় আহিয়ান বলে পাপা গোল করব তুমি ধরবা না ঠিক আছে আবির হেসে বলে তোর জন্য আজও হেরে যাব মেঘ ও বন্যা এখন পুরো সংসারের দায়িত্ব নিয়ে নিয়েছে মালিহা খান হালিমা খান ও আকলিমা খানকে সংসার জীবনের কাজকর্ম থেকে ছুটি দিয়ে মেঘ বন্যা পুরো সংসার সহ তাদের সেবা করায় ব্যস্ত সর্বক্ষণ গত এক সপ্তাহ হলো আদিকে লেখাপড়ার জন্য লন্ডনে পাঠানো হয়েছে তখন মেমো এসেছিল খান বাড়িতে খানকে ধরে তার সে কি কান্না আকলিমা খান এখনো নিজের সম্পূর্ণ সামলাতে পারেনি মেয়ের বিয়ের এক মাস হতে না হতে এখন আবার ছোট্ট ছেলেটার বিদেশে পারি মা হিসেবে মেনে নেওয়া সত্যি খুব কষ্টসাধ্য সন্ধ্যাবেলা কিছুক্ষণ আগে বাড়ির সকল পুরুষ মানুষ বাড়ি ফিরেছে ড্রয়িং রুমে হই হুই রই কাণ্ড দাদা দাদিদের সাথে বাচ্চারা খেলাধুলা ও গল্প আড্ডায় ব্যস্ত মেঘ একটু আগে পাকোড়া বানিয়ে দিয়ে গেছে বন্যা আর তানভীর সোফার এক একপোনে বসে দেখছে ওদের দৌড়াদৌড়ি তারবীর মৃদ হেসে বললো দেখো তোমার মেয়ের কাণ্ড ও তো পুরোপুরি তোমার মতোই হয়েছে বোনা খিল হেসে বলল আর তোমার জেদি ওদের মেয়ে দৌড়ে এসে মায়ের পেটে মাথা লুকিয়ে মাম্মাম আহিয়ান ভাইয়া আমার সাথে খেলতে চায় না তার মুচকি হেসে বললো মাম্মাম ও তোমার শুধু ভাইয়া হয় আর আহিয়ান ভাই বলে ডাকবে না এবার ত্রিধা জিদ্দেশুরে ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে বলল না ও শুধু আমার আহিয়ান ভাই তানভীর এবার মাথায় হাত দিয়ে বললো ও মাই গড বন্যা কপি এই হাসি এই শান্তি তানবির বন্যার জীবনের এটাই সবচেয়ে সুন্দর দিন একটু দূরে মেঘ দুই তলার বেলগুলিতে দাঁড়িয়ে নিজের ড্রয়িং রুমের দিকে তাকিয়ে আছে আবির পিছনে এসে ওর কাঁধে হাত রাখলো কি দেখছো মেঘ মৃদু হাসলো যে জীবনটা চেয়েছিলাম সেটা আবির বললো পেয়েছো মেঘ মুচকি হেসে জবাব দিল হুম যতটা চেয়েছি তার থেকেও বেশি আবির মেঘের গালে স্পর্শ করে বললো হাসিটা তোর বাচ্চাদের দৌড়াদৌড়ি এই তো আমার বেঁচে থাকার কারণ আর তুই তুই তো আমার মেঘ চোখের জল আসা হাসি দিয়ে বললো আজকে আমি সত্যি খুব শান্তিত মেয়ের নতুন জীবনে ভাইয়ার বেবি সম্পূর্ণ হয়েছে আর আমরা আমরা তো অনেক আগেই নিজেদের মাঝে পূর্ণ হয়েছি পেছন থেকে আহিয়ান দৌড়ে এসে বলল পাপা আমাদের সাথে নিচে চলো আমরা খেলব আবির আহিয়ানকে কোলে নিল তারপর মেয়েকে নিয়ে নিচে ড্রয়িং রুমে সকলের সাথে এসে বসল আহিয়ান আহিয়া মেঝেতে বল আবার হাসতে হাসতে পাপা মাম্মার কোলে এসে পড়ছে আবির মাঝে মাঝে আইহানকে কোলে তুলছে আইয়াকে ঠোঁটে চুমু দিচ্ছে আইহা পাপাকে জড়িয়ে বলছে পাপা তোমার চুলগুলো নষ্ট আমি ঠিক করে দিচ্ছি আবির হেসে বলল তোমার মতো প্রিন্সেস থাকতে আমার চুল নিয়ে চিন্তা কি বলো আইহা খিলখিল করে হেসে উঠল সবাই ঘুমিয়ে গেছে সারাদিনের হইচই শেষে পুরো বাড়ি নীরব শুধু আকাশের থালার মতো মস্ত বড় চাঁদ আর সেই চাঁদের আলোয় ভিজে থাকা খানবাড়ির ছাদ সেই ছাদে মেঘ আর আবির বসে কিছু না অনেক কিছু হাতে হাত ধরে বসে আছে নীরবে চাঁদের আলো পড়ে আছে মেঘের মুখে সেই মুখের দিকে অপলোপ তাকিয়ে আছে আবির আবির ধীরে বলল। আজ এই রাতটা যেন শেষ না হয় তুমি আমি এই ভালোবাসা সব যেন এখানেই থেকে যাক মেঘ আসতে কাঁধে মাথা রাখলো সময় শেষ হয় কিন্তু ভালোবাসা কোথাও শেষ হয় না আপনার আমার এই গল্পের শেষ মানে আরেকটা শুরুর অপেক্ষা আবির মেঘের মুখ ছুঁয়ে বলল এই আমিময় আবির তোমাতেই পরিপূর্ণ মেঘ বলল ভালোবাসা তো শুধু মুখের শব্দ না এই সংসার এই শান্তি এই দুজনের একসাথে বাঁচা সেটাই প্রমাণ আবির হেসে বলল এই ঠোঁট এই হাসি এই তুমি তুমি ছাড়া আমি কিছুই না তুমি ছাড়া আমি কোনো পরিচয় রাখি না তুমি ছাড়া আমি ধূসর চাঁদের নরম আলোয় আবির মেঘকে বুকে জড়িয়ে ধরলো ফিসফিসিয়ে বলল বললো এই শেষ না তুমি আমার প্রতিটা শুরু প্রতিটা শ্বাস প্রতিটা বেঁচে থাকার কারণ তুমি আমার আমৃত্য ভালোবাসা মেঘ চোখ বন্ধ করে বললো আপনার বুকের এই জায়গাতে আমার সবচেয়ে নিরাপদ ঘর সব গল্প এখানেই শেষ হোক আবির মৃদু হাসল শেষ নয় এই তো শুরু তুমি আমি আর এই ভালোবাসায় আমৃত্যু চাঁদ নীরব সাক্ষী থাকলো যেখানে দুটো মানুষের গল্প থেমে নয় চিরকাল ভালোবাসায় বেঁচে থাকবে ভালোবাসা শেষ হয় না শুধু রূপ বদলায় তবুও আমৃত ভালোবাসি তোকে